এটা গিমে শাক, তেতো, খেতে ভালো লাগে, ঠিক আছে বন্ধুরা।
তাজা তাজা শাক, এই যে মাঠে থেকে তুলে আনা। তোমাদের আবার দেখাই, এই যে মাঠে থেকে তুলে নিয়ে এসেছি, তাজা তাজা একদম।
टाइटन रिएक्टर में धमाका हुआ है, हम एक साल से हॉस्पिटल में पड़े हैं, कोमा में बेहोश। एक साल से? हाँ, पूरे के पूरे three hundred sixty three days. तुम इसका मतलब समझती हो स्टारफायर?
এগুলো ভেজে মাঠের এই শাক,
हाँ कि मैं बेवकूफ थी जो तुम्हारा सेकंड क्रिसमस की कहानी को सच मान बैठी। नहीं स्टार, इसका मतलब है यही था सेकंड क्रिसमस का करिश्मा।
এগুলো গিমে শাক বলা হয়, তোমাদের ওখানে কি বলা হয় আমি জানি না।
हमें three hundred sixty four days इंतजार नहीं करना पड़ा अगले क्रिसमस के लिए, क्योंकि उस धमाके की वजह से हम सब पूरे समय बेहोश थे।
শাক ভেজে খাওয়াবে, দেখা যাক কেমন খেতে লাগে।
क्रिसमस ईव है।
শাকগুলোকে বাছতে হবে, বেছে নেব। আর তাজা দেখেছেন কত তাজা লাগছে, একদম সুন্দর একটি শাক।
क्रिसमस के लिए एक साल नहीं रुकना पड़ा।
উফ,
उनकी
এর সঙ্গে আছে থালকুড়ি পাতা। শাকগুলো বাছছি, আর শাকগুলোর ডোগ, যে আগাটা হয় যে ডগের, ডগের দিকে, ওগুলো আমি ছোট্ট করে কেটে নেব। আর যে ডাঁটিগুলো দেখতে পাচ্ছ, পাতাগুলো শুধু নিয়েছি, ডাঁটিগুলো ফেলে দিয়েছি। এইভাবে শাকগুলো বেছে নেব। আর আলু কেটেছি অল্প করে, আর শাকগুলো একটা বাটিতে রেখেছি। এবার সবগুলো ধুয়ে নেবো, আলু শাক ওগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। যে ভালো করে ধুতে হবে শাকগুলো, এরকম জলে, পরিষ্কার জলে দুবার করে ধুয়েছি আমি। তারপর কড়ায় তেল গরম করে কালো জিরে দিয়েছি আমি। তারপর আলুগুলো ভেজে নেব ভালো করে। আলুগুলো ভাজতে থাকবো, নুন দিয়ে নেব পরিমাণ মতো, আর একটু হলুদ দিয়ে নেব। শাকটা মাঠে থেকে তুলে এনেছি, সদ্য শাক, খেতে ভালো হবে হয়তো, খেয়ে দেখবো, খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। তারপর শাকগুলো আমি দিয়ে দেবো হলুদ দিয়ে, হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নিয়ে হলুদটা এই শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো আবার ভাজার মতো জল ছেড়ে দিয়েছে শাকগুলো থেকে, আবার ভালো করে নাড়বো, নেড়ে ভালো করে শাকটাকে সেদ্ধ করে নেবো। যেহেতু শাকগুলো শুধু পাতা, ডাঁটা নিইনি, কারণ ডাঁটাগুলো খুব শক্ত হয়, যে ডাঁটিগুলো হয়, ওই জন্য। শাকটা ঢাকা দেবো, ভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর ভালো করে আবার ভেজে নেবো। অনেকটা ভেজে গেছে, ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে শাক আর আলু। এই যে ভাজা হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বাটিতে করে। তারপর তোমাদেরকে খেয়ে দেখবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবে, কমেন্ট করবেন। এই যে ভাতের সঙ্গে মাখাইয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, খেতে ভালো লেগেছিলো। এই ছিল ভিডিও।